দেখো কোথায় এসেছি, এসো কার কাছে এসেছি দেখো তোমরা সবাই। দেখো ভিডিও করছি বলে চলে যাচ্ছে, বদমাইশ লিখছিল, দেখো লিখছিল। এসো,
না, আসবো না, তোমার সাথে যেতেই না।
কেন বলো, রাগ করেছে দেখো।
আমাকে লিখতে দিচ্ছে না।
কোথায় লিখতে দিচ্ছি না, লিখতেই তো দিচ্ছি। দেখো রাগ করেছে, তোমাদেরকে দেখাই, দেখো একটু রাগ করে শুয়ে আছে ওখানে, সোফাতে শুয়ে পড়েছে রাগ করে। দেখো কি অবস্থা দেখো, আমি নাকি লিখতে দিচ্ছি না। আর এগুলো কে লিখে দিল? এগুলো এগুলো কে লিখে দিল বলো? এগুলো আমি তো লিখে দিলাম, তাহলে আমি নাকি লিখতে দিচ্ছি না? কি মিথ্যেবাদী। এসো এখানে প্লিজ, প্লিজ আসো, প্লিজ প্লিজ আসো,
আসবো না, আসবো না।
রাগ করো না প্লিজ। সরি বলছি, এসো, সরি বলছি, দেখো সরি বলছি, কান ধরছি, এসো প্লিজ, কাম। আসছেই না তো চলো টাটা।